সুন্দরবন বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন এবং পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত, যার আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবনের মোট আয়তনের প্রায় বাষট্টি পার্সেন্ট বাংলাদেশের মধ্যে, যার আয়তন প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার এবং বাকি অংশ ভারতের মধ্যে। এই বনের আরেক নাম বাদাবন। এটি জোয়ার ভাটা ও পানি প্রবাহ নিয়ন্ত্রিত এক বিশেষ ধরনের বনভূমি, তাই একে বাদাবন হিসেবে ডাকা হয়। ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেন। সুন্দরবন গঠিত হয়েছে গঙ্গা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর বদ্বীপে। এর দক্ষিণে রয়েছে বিশাল বঙ্গোপসাগর, পূর্ব সীমানা রয়েছে বলেশ্বর নদী এবং পশ্চিমে রয়েছে রায়মঙ্গল ও পশুর নদী। সুন্দরবন হল বন্যপ্রাণীর স্বর্গরাজ্য। এখানে রয়েছে বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার, রয়েছে প্রায় তিনশো প্রজাতির পাখি, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ এবং অসংখ্য মাছ, কাঁকড়া ও চিংড়ির আধার। এছাড়াও চিত্রা হরিণ, কুমির, বানর, শুশুক এবং নানা প্রজাতির পাখি এই বনকে করেছে এক জীবন্ত জাদুঘর। সুন্দরবনের নাম এসেছে সুন্দরী গাছ থেকে। এখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ জন্মে। এছাড়াও গেওয়া, গোলপাতা, কেওড়া, বাইন গাছ এই বনভূমির প্রধান বৃক্ষ। এই গাছপালা শুধু বনকে সমৃদ্ধ করেনি, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় থেকে বাংলাদেশের উপকূল এলাকাগুলোকে রক্ষা করছে। জেলেরা নদী থেকে মাছ ধরেন, মোয়ালরা সংগ্রহ করেন মধু, অনেকে কাঠ, গোলপাতা সংগ্রহ করেও জীবিকা নির্বাহ করে। তবে অতিরিক্ত শিকার ও অবৈধ কাঠ সংগ্রহ এই বনকে হুমকির মুখে ফেলেছে। সুন্দরবন শুধু একটি বনই নয়, এটি বাংলাদেশের প্রাণ, প্রাকৃতিক রক্ষা কবচ এবং জীববৈচিত্র্যের ভাণ্ডার। এই বনকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ সুন্দরবন বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার পরবর্তী ভিডিওতে থাকছে রাজশাহীর পদ্মা নদী সম্পর্কে। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওটি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।